দলীয় সিদ্ধান্ত অমান্য করে দুই হাজার আঠারো সালে সংসদে যাওয়ায় চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক আমিনুল ইসলামের পুনরায় দেওয়া দলীয় মনোনয়ন বাতিলের দাবিতে মশাল মিছিল ও সমাবেশ করেছে বিএনপির নেতাকর্মীরা শুক্রবার সন্ধ্যায় গোমস্তাপুর উপজেলা পরিষদের সামনে থেকে মশাল মিছিলটি বের হয় মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয় এ সময় বিএনপি নেতাকর্মীরা বলেন দু হাজার সালে রাতের ভোটের বৈধতা নিয়ে দলীয় সিদ্ধান্ত অমান্য করে সংসদে যান আমিনুল ইসলাম চার বছর এমপি থাকাকালীন সময়েও বিএনপির তৃণমূল নেতাকর্মীদের পাশে ছিলেন না তিনি হামলা মামলার শিকার হওয়ায় কর্মীদের কোনো ধরনের সহযোগিতা করেননি অথচ আবারও তাকেই দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে এতে ক্ষুব্ধ হয়েছে দলীয় নেতাকর্মীরা অবিলম্বে তার দলীয় মনোনয়ন বাতিলের দাবি জানান বিএনপির নেতাকর্মীরা দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা